চলো আমরা এখানে বসি।
ওকে চলো।
আউ ওকে, তারপর কি অবস্থা বলো?
আচ্ছা প্রিয়া, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হঠাৎ এই প্রশ্ন?
না, জানতে ইচ্ছা হলো তাই আর কি।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
কেউ যদি আমাকে প্রশ্ন করে তুমি কাকে বেশি ভালোবাসো, তা আমি তোমার নামটাই বলবো।
তাই? এত ভালোবাসো আমাকে?
100%। ও, তোমাকে তো একটা কথাই বলা হয়নি, আমার এখনই যেতে হবে।
কোথায় যাবে?
ডাক্তারের কাছে যেতে হবে, একটা রিপোর্ট দেখাতে।
রিপোর্ট মানে?
আরে কদিন আগে আমার জ্বর হয়েছিল, ওই ডাক্তার কিছু আমাকে টেস্ট করতে দিয়েছিল, সেটার রিপোর্টটা ডাক্তারকে দেখাতে যাব।
ও তাই বলো, আমি ভাবলাম কি নাকি। আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আচ্ছা চলো, ওকে বাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ বসেন।
বাহ, খুব চমৎকার, দুজনকে তো ভালোই মানিয়েছে।
মানে কি বলতে চাও তুমি? এই ভদ্রলোককে তো আমি চিনি না, এসে বললো একটু বসতে পারি, আমি বললাম যে ওকে। এছাড়া এটা আমার বাপদাদার সম্পত্তি না যে আমার হুকুম ছাড়া কেউ বসতে পারবে না।
তোমার পাশে বসবে এটা তো আমি মেনে নিতে পারি। ঠিক আছে ভাইয়া, আপনি আসতে পারেন।
ঠিক আছে, তাহলে আমি আসি, আপনারা ভালো থাকবেন।
আমার আসতে একটু দেরি হয়েছে, আর একটা অন্য ছেলের সাথে নিয়ে বসে আছে, এটা কি বল?
ছি ছি ছি, তোমার মনটা এত নিচু, আমি আগে জানলে তোমার সাথে কথাই বলতাম না।
ও, হাতে নাতে ধরা পড়ছে তো, তাই শাক দিয়ে মাছ দেখার চেষ্টা, তাই না?
ছি, তোমাকে ভালোবাসাটাই আমার ভুল হয়ে গেছে।
শান, দাঁড়াও।
কি হলো, পথ আগলে দাঁড়ালে কেন?
তুমি আমাকে নিয়ে এমন খেলা খেললে কেন? আমি জানতে চাই সেটা।
খেলা? কি খেলা বলছো? আমি তো কোনো খেলা খেলিনি তোমাকে নিয়ে।
কি বলছো এসব তুমি?
যেটা বাস্তব সেটাই বলছি।
ছি, তোমার মন যে এত ছোট আমি কখনো ভাবতেও পারিনি। আমার নিজেকেই নিজের ঘেন্না হচ্ছে। ভুল করেছি আমি তোমাকে ভালোবেসে। আমার এই মুখ তোমাকে দেখাতেও ঘেন্না হচ্ছে। ছি, মানুষ এত নিচে নামতে পারে।
আরে আপনি?
আপনাকে কোথায় যেন দেখেছি।
আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বসেন। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। তা আপনি এখানে?
ভালোই হলো আপনাকে পেয়ে। অনেকদিন ধরে আপনাকে মনে মনে আমি খুঁজছি।
আমাকে কেন খুঁজছিলেন বলুন তো?
আপনার একটা আমানত আমার কাছে আছে, এই নিন। অনেকদিন ধরে এটাকে পুষে রেখেছি। আসি।
প্রিয়া, আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে আমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসি। তাই তোমার চোখের পানি আমি দেখতে পারবো না বলে আমি তোমাকে একটি কঠিন সত্যি কথা তোমাকে বলতে পারিনি। আজ যখন তুমি আমার এই চিঠিটা পড়বে তখন আমি তোমার থেকে অনেক দূরে চলে গেছি, যেখান থেকে মানুষ কখনো ফিরে আসে না। আমি শুধু।